ছয় চেয়ারের ডাইনিং টেবিল পঞ্চান্ন হাজার টাকা। আসসালামু আলাইকুম গাইস, আজ নিয়ে আসবো আপনাদের এই শীতের জন্য সবচেয়ে কষ্টদায়ক খাবারের জন্য যে কষ্টটা হয়, অনেকে ফ্লোরে অনেকে বিছনায় বসে খাবার মানে খাচ্ছেন পারতেছেন না, তাদের জন্য কি একটা ডাইনিং টেবিল খুঁজছেন। অবশ্যই সেটা হবে ভালো, ব্যতিক্রম ভালো, একটা আনকমন ডাইনিং টেবিল, আর কাঠের গুণগত মান তো অবশ্যই এক নম্বর হতে হবে। তাহলে কোথায় চলে আসবেন? রংধনু ফার্নিচারে। হ্যাঁ, রংধনু ফার্নিচারে নিয়ে আসলাম কিছু আনকমন ডাইনিং টেবিলে, যেটা একমাত্র নিজস্ব কারখানায় তৈরি করা হয়। এটা কিন্তু সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠের তৈরি করা, এবং এটা কিন্তু আপনার পিতল বসানো, এবং পিতল বসানো এটা কিন্তু কালারটা কখনো নষ্ট হবে না, কালো হবে না। এবং আপনার ছয় সেরের ডাইনিং টেবিল, সাড়ে পাঁচ তয় সাড়ে পাঁচ ছ তিন ডাইনিং টেবিলটা, এবং পায়াটা মানে যে আপনার টেবিলের পায়াটা, এটা কিন্তু একটা আনকমন, এবং ভিক্টোরিয়ার ভাঁজটা যে ভাঁজটা দিয়ে তৈরি করা হয় সেটা কিন্তু সম্পূর্ণ আনকমন পায়াটা, এবং সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠের। এটার প্রাইসটা পড়বে ছয় চেয়ারের ডাইনিং টেবিল পঞ্চান্ন হাজার টাকা। এবার নিয়ে আসবো, অনেকে একটু ভালো গর্জিয়াসের পেছনে ডাইনিং টেবিল খুঁজছেন, তাদের জন্য নিয়ে আসার জন্য গর্জিয়াস ডাইনিং টেবিল অবশ্যই দরকার, সেই জন্য নিয়ে আসলাম একটা ব্যতিক্রম ডাইনিং টেবিল। এটা কিন্তু ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় সাড়ে তিন, সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠের, এবং চেয়ারের ভাঁজটা, কাজ, গুণগত মান সব এ গ্রেডের। এবং বসলে বসে যে খাবেন, অবশ্যই যদি কারো আধা কেজি চাউলে ভাত খাওয়ার ইচ্ছুক থাকে, এই চেয়ারটায় বসলে কিন্তু তার এক কেজি চাউলে ভাত খেতে হবে। মানে বেশি পরিমাণ খাওয়ার জন্য যদি চান ভালো কিছু ডাইনিং টেবিল, তাহলে নিয়ে আসবেন রংধনু ফার্নিচারে, সম্পূর্ণ চিটেগাং, এবং পায়াটার ভাঁজটা কিন্তু টোটাল একটু ব্যতিক্রম আনকমন, সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠের। এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা প্রাইসটা পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভালো কোয়ালিটি মান, অবশ্যই গুণগত মান যদি এক না হয় তাহলে তো আপনার কিছুদিন পর মালটা ঘুনে ধরবে, ওই মানে ডাইনিংটা কোনো কাজে আসবে না। সেই ক্ষেত্রে আপনার ভালো কোয়ালিটি এবং উন্নত মানের কাঠ, সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠের কাঠটা পাওয়া যাচ্ছেন ছয় সের ডাইনিং টেবিল, এটা প্রাইস পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এবং আরো আমাদের কিন্তু প্রচুর কালেকশন, মানে যা দেখে শেষ করতে পারবো না। এই যে গাছ পায় ডাইনিং টেবিলটা, এটা কিন্তু ছয় চেয়ারের, এটা কিন্তু সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠের, এবং দুটো গাছের উপরে কিন্তু এই ডাইনিংটা পুরোটা দাঁড়িয়ে থাকবে এবং থাকবেও সারা জীবন। এই যে এটা প্রাইসটা পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গাছ পায়া ডাইনিং টেবিল। এবং এই পাশে নিয়ে আসবো আর একটা ব্যতিক্রম ডাইনিং টেবিল, এটা কিন্তু সম্পূর্ণ চিটেগাং সেগুন, এবং চেয়ারটা হাইটটা কিন্তু একটু উঁচু এবং কোয়ালিটি সম্পন্ন, এটা বসলে আপনার পুরো শরীরটা কিন্তু ভিতরে বসে যাবে। এই ভালো কোয়ালিটির ডাইনিং টেবিল যদি খোঁজেন এটা নিতে পারেন, এবং এটার প্রাইসটা পড়বে এক লক্ষ দশ হাজার টাকা। এখানে আমি নিয়ে আসবো কিছু মার্বেলের ডাইনিং টেবিল, এটা কিন্তু সম্পূর্ণ মার্বেল দিয়ে তৈরি করা, সিম্পল ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ ডাইনিং টেবিল, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটা প্রাইসটা হচ্ছে পঁচাশি হাজার টাকা। এবং এই পাশে আরেকটা ডাইনিং টেবিল নিয়ে আসবো, অনেক হয়তো গোল্ডেন কালারটা পছন্দ করেন না, তাদের জন্য সিম্পলের ভিতরে ন্যাচারাল কালারের ভিতরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ছয় সেরের ডাইনিং টেবিলটা, এটা প্রাইস পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা। এবং অনেকে কিন্তু গদির ভিতরে ভালো একটা ডাইনিং টেবিল খুঁজছেন, এই যে এই পাশে গদি ডাইনিং টেবিলটা, এটা ছয় সাড়ে তিন, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং সিম্পলের ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ মানে আনকমন একটা ডিজাইন, এটা প্রাইসটা পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এইবার নিয়ে আসবো, অনেকে কিন্তু একটু বড় ডাইনিং টেবিল খুঁজছে, হয়তো ডাইনিং টেবিলটা বড় না হলে মাছটা মানে তাদের ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে তাদের জন্য অবশ্যই আট চেয়ারের ডাইনিং টেবিল প্রযোজ্য বা দরকার, সেই জন্য নিয়ে আসলাম আট চেয়ারের ডাইনিং টেবিল। এটা সাত ফিট বাই চার ফিট, এটা আট চেয়ারের, এটা প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এইখানে নিয়ে আসলাম মার্বেলের আর একটা ডাইনিং টেবিল, এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং পায়াটা দেখেন সম্পূর্ণ বড় গাছ থেকে কিন্তু পায়াটা নিয়ে আসে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং সিম্পল ডিজাইনের ভিতরে। এটা প্রাইসটা পড়বে পঁচাশি হাজার টাকা। এই পাশে যে মার্বেলটা দেখছেন, মার্বেলটা কিন্তু খুবই আনকমন ডিজাইনটা মার্বেলের, এটা প্রাইস পড়বে পঁচাশি হাজার। এবং এই পাশে নিয়ে আসবো চায়না ডাইনিং টেবিল, সম্পূর্ণ ব্যতিক্রম এবং আনকমন একটা ডাইনিং টেবিল, পঁয়ষট্টি হাজার টাকা। আপনাদের আরো প্রচুর কালেকশন, আমাদের প্রচুর মানে সুকেস, মানে এই যে একটা সাত সাত সুকেস, আরো বড় বড় সুকেস কিন্তু আমার তৈরি করেছে। পরশুদিনকে আমি কিন্তু চারটা ডেলিভারি দিলাম। আমার কিন্তু প্রচুর কালেকশন আছে। আপনারা অনেকে হয়তো সিম্পল ডিজাইনে দুই পাটা শোকেস খুঁজছেন, তাদের জন্য যা যা দরকার সবই কিন্তু আমার দোকানে আছে। চলে আসবেন। কোথায় আসবেন? আগারগাঁও তালতলা রংধনু ফার্নিচারে। এটার অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা, ফার্নিচারের রাজধানী হচ্ছে মিরপুর। সেটা কোথায়? আগারগাঁও তালতলা। তালতলা বাস স্ট্যান্ডে আসলে পেয়ে যাবেন সেই আপনাদের কাঙ্ক্ষিত রংধনু ফার্নিচারটা। এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, আপনার যোগাযোগের জন্য কোনো সমস্যা থেকে স্ক্রিনে যে নাম্বারটা নাম্বারটায় ফোন দিলে চব্বিশ ঘন্টা কিন্তু আমাদের পাবেন। এবং আমাদের দোকানে আরেকটা বৈশিষ্ট্য আছে, আপনার যদি কার্ডে পাঞ্চ করতে চান, ইএমআই করতে চান, ব্যাংকের লেনদেন করতে চান, সবকিছু তো পেয়ে পেয়ে যাবেন রংধনু ফার্নিচার। যাকে এবার আসল কথাটাই বলি, আপনার যে ঠিকানাটা আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড ঠিক একটু সামনে। বর্তমান যে মেট্রো রেল চলাচল করে, মেট্রো রেল পিলার হচ্ছে তিনশো তেত্রিশ। যে মেট্রো রেলের পিলার তিনশো তেত্রিশ নম্বর পিলার পেয়ে গেলেই পেয়ে যাবেন আমাদের কাঙ্ক্ষিত, আপনার কাঙ্ক্ষিত রংধনু ফার্নিচার। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই শীতের শীতের কনকনে শীতে সবাইকে পিঠে দাওয়াত না, এক কাপ লাল চায়ের দাওয়াত রইল। অবশ্যই লাল চাটা সেটা যদি আমার হাসান বানায় অবশ্যই আপনার কিন্তু ভালো লাগবে। এবং সবাই কিন্তু এই হাসানের চাটার জন্য আমার রংধনু ফার্নিচারে বারবার চা খেতে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।